হ্যালো চাকরি প্রত্যাশী বোনেরা, সবাই কেমন আছেন? আশা ভালো আছেন, সুস্থ আছেন। তো আবার নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির আছি আপনার সামনে। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ সরকার নিয়োগ বিজ্ঞপ্তি। তো জাতীয় গোয়েন্দা সংস্থা এনএসআই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এখানে আবেদনের যোগ্যতা, পদ সংখ্যা, জাতীয় বেতন স্কেল, পদের নাম, যে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন বিস্তারিত জানাবো আপনাদেরকে, এ টু জেড সাথে থাকবেন। তো সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন এন এনএসআই পদে। তো এখানে দেওয়া আছে এক থেকে তেরো নং পদ পর্যন্ত। তো আবেদনের বয়সসীমা, আবেদন ফি বাবদ কত টাকা, আবেদনের সিস্টেম, আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে National Security Intelligence Agency N S I job circular, জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা, নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো এখানে এক নং পদ, এক থেকে তেরো নং পদ পর্যন্ত দেওয়া আছে। এখানে তেরো নং পদে বলা আছে অফিস সহায়ক, জাতীয় বেতন স্কেল দেওয়া হবে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, বিশতম গ্রেডে বেতন দেওয়া হবে। এখানে এই পদের লোক নেওয়া হবে চব্বিশ জন। এখানে দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্পর্কে উত্তীর্ণ হতে হবে। মেট্রিক পাস থাকলে এই পদে আবেদন করতে পারবেন। সকল জেলায় দেওয়া আছে, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আবেদন করতে পারবেন এই পদে। তো দেওয়া আছে বারো নং পদে টেলিফোন লাইনম্যান, এখানে নয় হাজার থেকে একুশ হাজার আটশো সতেরো গ্রেডে বেতন দেওয়া হবে। পদ সংখ্যা তিনজন দেওয়া আছে। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্পর্কে উত্তীর্ণ, স্বীকৃত ভোকেশনাল ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে। সকল জেলায় দেওয়া আছে। তো তারপর দেওয়া আছে এগারো নং পদে ফিল্ড স্টাফ, একশো নয় জন লোক নেওয়া হয় পদে। শিক্ষা যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্পর্কে উত্তীর্ণ। উচ্চতা দেওয়া আছে পুরুষদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি, মহিলার ক্ষেত্রে পাঁচ ফুট, বুকের মাপ পুরুষ ও মহিলা উভয়ের ক্ষেত্রে দেওয়া আছে। সকল জেলা আবেদন করতে পারেন পদে। তারপর দেওয়া আছে দশ নং পদে রিসিপশনিস্ট, একজন লোক নেওয়া হবে পদে। শিক্ষা যোগ্যতা দেওয়া আছে উচ্চ মাধ্যমিক। উচ্চতা দেওয়া আছে পুরুষের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি, মেয়েদের দেওয়া আছে পাঁচ ফুট দুই ইঞ্চি। সকল জেলা আবেদন করতে পারবেন। নয় নং পদে বলা আছে গাড়ি চালক অর্থাৎ ড্রাইভার, ষোলো গ্রেড ষোলো গ্রেডে বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। পদ সংখ্যা দেওয়া আছে তেরো জন। এখানে শিক্ষা যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, ড্রাইভিং লাইসেন্স গ্রেড ষোলো এর ক্ষেত্রে হালকা গাড়ি চালানো বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স, অভিজ্ঞতা সম্পূর্ণ চালক গ্রহণ পাবেন। অবশ্যই অভিজ্ঞতা সম্পূর্ণ হতে হবে এবং সকল জেলায় পদে আবেদন করতে পারবেন।
তারপর দেওয়া আছে আট নং পদে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদে বিশ জন লোক নেওয়া হবে, সকল জেলা আবেদন করতে পারবেন। এখানে দেওয়া আছে উচ্চ মাধ্যমিক ইন্টার পাস থাকলে পদে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে অবশ্যই কম্পিউটারের দক্ষতা থাকতে হবে, ইংরেজি প্রতি মিনিটে সর্বনিম্ন বিশ শব্দ, বাংলা প্রতি মিনিটে বিশ শব্দ, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তো সাত নং পদে বলা আছে অফিস অ্যাসিস্ট্যান্ট, এই পদে দুইজন লোক নেওয়া হবে, অবশ্যই ইন্টারমিডিয়েট থাকতে হবে, উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, সকল জেলা আবেদন করতে পারবেন এই পদে। ছয় নং পদে বলা আছে ওয়্যারলেস অপারেটর, এই পদে বিশ জন লোক নেওয়া হবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকতে হবে এবং বৈদ্যুতিক ও বেতার যন্ত্রপাতি এবং বেতার যন্ত্রের যোগাযোগের নিয়মাবলী সম্বন্ধে মৌলিক জ্ঞান থাকতে হবে। তো এখানে দেওয়া আছে, এখানে দেখে নেবেন, সকল জেলা আবেদন করতে পারবেন পদে। পাঁচ নং পদে বলা আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এই পদে চোদ্দ জন লোক নেওয়া হবে। এখানে শিক্ষা যোগ্যতা দেওয়া আছে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি, স্নাতক বা ডিগ্রি পাস থাকলে ওদের আবেদন করতে পারবেন। এখানে অবশ্যই কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, ইংরেজিতে বিশ শব্দ, বাংলা বিশ শব্দ লিখতে হবে। তো সকল জেলায় পদে আবেদন করতে পারবেন, চোদ্দ জন লোক নেওয়া হবে পদে। চার নং পদে বলা আছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এই পদে পাঁচজন লোক নেওয়া হবে, অবশ্যই স্নাতক বা ডিগ্রি পাস থাকতে হবে এবং কম্পিউটার দক্ষতা থাকতে হবে। সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন এই পদে। তিন নং পদে বলা আছে ফিল্ড অফিসার, এই পদে সতেরো জন লোক নেওয়া হবে, দেওয়া আছে শিক্ষা যোগ্যতার মান স্নাতক বা ডিগ্রি, অবশ্যই দ্বিতীয় শ্রেণী হতে হবে এবং কম্পিউটার চালান দক্ষতা থাকতে হবে। পুরুষদের ক্ষেত্রে পাঁচ ফুট তিন ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট থাকতে হবে। সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। দুই নং পদে বলা আছে টেলিফোন ইঞ্জিনিয়ার, একজন লোক নেওয়া হবে, এখানে দেওয়া আছে টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি পাস থাকতে হবে। এক নং পদে বলা আছে সহকারী পরিচালক, এ পদে ছাব্বিশ জন লোক নেওয়া হবে। এখানে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমানের জিপি সহ স্নাতকোত্তর ডিগ্রি দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপি সহ স্নাতক সমান ডিগ্রি পাস থাকতে হবে এবং এবং কম্পিউটার চালান দক্ষতা থাকতে হবে। সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন পদে। তো এখানে আবেদনের বয়স সীমা দেওয়া আছে, আবেদন আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে দেওয়া আছে। সকল পদ পদে আবেদনকারী বয়স এক তিন দু পঁচিশ তারিখ আঠারো থেকে বত্রিশ বছর। তো এখানে আবেদনের কত টাকা লাগবে, ফি দিতে হবে এখানে দেওয়া আছে। পরীক্ষার ফি ক্রমিক নং এক হতে তিন নং পদের জন্য পরীক্ষার ফি দুইশত টাকা, চার থেকে দশ নং পদের জন্য একশত টাকা, এগারো থেকে তেরো নং পদের জন্য পঞ্চাশ টাকা। তো এখানে আবেদন কিভাবে করবেন পদ্ধতি দেওয়া আছে, আবেদনের টাকা কীভাবে পেমেন্ট দিতে হবে। তো এখানে দেওয়া আছে যে প্রথম এস এম এস এক্সাম্পল দেওয়া আছে, N D R space user I D লিখে সেন্ড করুন এত নম্বরে। এক্সাম্পল দেওয়া আছে রিপ্লাই দিতে এস এম এস, এখানে দেখে নেবেন। তো এখানে আবেদনের যে তারিখটা, এটা মূল বিষয় এখানে দেওয়া আছে যে অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমাদানের সময়সীমা তারিখ ও সময়, অনলাইনে আবেদনপত্র দাখিল এবং পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় দেওয়া আছে ছয় চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ দুপুর বারো ঘটিকা, বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। আবেদন শুরু হবে ছয় চার দুই হাজার পঁচিশ দুপুর বারোটা হতে, আবেদন শেষ হবে বিশ চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রাত বারোটা পর্যন্ত। অনলাইনে আবেদনপত্র জমাদান শেষ তারিখ দেওয়া আছে বিশ চার দুই হাজার পঁচিশ রাত বারোটা ঘটি বারো ঘটিকা। তো এখানে উক্ত সময়ের মধ্যে দেওয়া আছে শুধুমাত্র ইউজার আইডি প্রাপ্ত প্রার্থী গণের পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে অর্থাৎ তেইশ চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রাত বারোটার মধ্যে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। তো এখানে সব কিছু দেওয়া আছে। বিশেষ দ্রষ্টব্য, শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে চূড়ান্তভাবে আবেদনপত্র জমাদান করতে পরামর্শ দেওয়া যাচ্ছে। তো হাতে সময় নিয়ে চূড়ান্তভাবে আবেদন জমাদানের পরামর্শ দেওয়া যাচ্ছে। তো আবেদনের আগেই আপনারা আবেদন জমা দিবেন, এটা বলা হয়েছে। তো এখানে বিস্তারিত দেখে আপনারা আবেদন করবেন। আর যারা এই চ্যানেলে নতুন বা সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে।